আমাদের এই লড়াই একটা হাড্ডা হাড্ডি লড়াই হয়েছে আজকে বাংলাদেশের কোথাও এরকম লড়াই হয়েছে কিনা আমি জানি না কিন্তু আজ সেই লড়াইয়ে এই পর্যন্ত আসার পিছনে এক দল মানুষের অনেক মেহনত আর শ্রম ছিল তারা হচ্ছে আমার প্রবাসী ভাইরা আমাদের প্রবাসী ভাইদের লাস্টের যেই মেহনতটা ছিল পোস্টাল বোর্ডের যেই সিস্টেমটা ছিল তাদের সুক্রিয়া আদায় করি যারা দূর প্রবাস থেকে অনেকে আমার নির্বাচন করার জন্য বাংলাদেশে এসেছে অনেকে আসতে পারে নাই অনেকে দোয়া করছে অনেকে ভিডিও অনলাইনে প্রচার করছে মা বোনদেরকে বলেছে এজন্য আমি আমার প্রবাসী ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই আমি আল্লাহকে বলেছিলাম আল্লাহ যদি তুমি আমাকে বিজয় অর্জন দান করো এই সফরে যারা আমাকে কোনোভাবে যদি কষ্ট দিয়ে থাকে রাস্তা রুদ্ধ করার জন্যে যদি কোনো ব্যবস্থা করে থাকে সামনে পিছনে থেকে যদি আমাকে ক্ষত বিক্ষত করার প্ল্যান করে থাকে আমার এই যাত্রা যদি রুদ্ধ করার চিন্তা করে থাকে আমি হানজালা আজকে এই ময়দানে দাঁড়িয়ে আমি সবাইকে মাফ করে দিলাম আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই আমার কারোর প্রতি কোনো ব্যথা নাই আমার আল্লাহ যদি মাফ করতে পারে আমার এই রাস্তায় আমি সবাইকে মাফ করে দিলাম আমার কোনো অভিযোগ নাই কোনো দুঃখ নাই কোনো কষ্ট নাই প্রিয় ভাই আমার বলেছিলাম দেশের মানুষ আমাকে ভোট দিয়েছে কেন জানেন দেশের মা বোনরা আমাকে ভোট দিয়েছে কেন জানেন কারণ এ দেশের মা বোনরা তাদের সন্তানের নিরাপত্তা চায় এই দেশের মানুষ এই দেশের ব্যবসায়ীরা আমাকে ভোট দিয়েছে কেন জানেন কারণ তারা সুন্দর শৃঙ্খলা ভাবে চাঁদামুক্ত ব্যবসা করতে চায় এই দেশের সর্বস্তরের মানুষ আমাকে না কোনো কারণে ভোট দিয়েছে এজন্য আমি আজ হানজালা দাঁড়িয়ে বলছি আল্লাহ যদি আপনাদের এই হানজালাকে বাঁচিয়ে রাখবে এই হানজালা যেভাবে নিজে মাদকের বিরুদ্ধে সংগ্রাম করেছে আমি এমপি হয়েছে বলি তা না আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এই মাদকের সংগ্রাম আরও দুর্বার গতিতে এখন এগিয়ে চলবে আজ আমি সমস্ত মাদক ব্যবসায়ীদেরকে বলে দিচ্ছি আমি হানজালা মাদকের বিরুদ্ধে যদি আওয়াজ যে তুলেছিলাম এই আওয়াজ আমার স্পষ্ট আগামীর শিবচরে কোনো মাদক ব্যবসায়ী থাকতে পারবে না এটাই কনফার্ম আজকের পর থেকে বলছি গোটা শিবচরে কোথাও কোনো চাদা উত্তোলন করা হবে না আজ থেকে শিবচরের ব্যবসায়ীরা তাদের তাদের আনন্দ মতো যেইভাবে মনে চায় যেভাবে তাদের ব্যবসা করলে ব্যবসা হবে আজকের পর থেকে কোনো ব্যবসায়ীর কাছে কেউ চাঁদা তুলতে পারবে না পাঁচচর স্থানে যারা বাসে উঠে বাসে উঠার পরে যাদের চাঁদা দিতে হয় আমি হামজালা বলছি কালকে থেকে ইনশাল্লাহ কারো এক টাকা চাঁদা দিয়ে বাসে ভাই হ্যাঁ ভাই আমার ভাই আমার আল্লাহ আমার এই সফরে আমার অনেক ভাইরা দাঁড়িয়ে রয়েছে এখানে তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই বিশেষ করে আমার বড় ভাই আজকে এই সফরটা শুরু করার পর থেকে মেন্টালিভাবে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার একজন ভাই হিসাবে আমার ভাই আমাকে ততটুকু সাপোর্ট দিয়েছে জন্য যেখানে আমি থেমে গেছি সেখান থেকে আমাকে উঠিয়েছে যেখানে হার মানার সিদ্ধান্ত নিয়েছি সেখানে ও আমাকে সাহস দিয়েছে এই জন্য আমাদের আমার বড় ভাই হাফেজ মোলানা তোহা সহ আমার আরো যে ভাইরা আছে আল্লাহ যেন আমাদেরকে সবাইকে একসাথে হয়ে আগামীতে কাজ করার তৌফিক দান ভাই আমার অনেক কথা বলতে পারি কিন্তু আজকে আর কোনো কথা ঠিক মতো আসতেছে না আপনাদের সাথে দেখা হয়েছে আমাদের এই যাত্রা আমরা নেমেছিলাম ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য আমার এই ইনসাফের শব্দ যখন বের হয়েছে ইনসাফের আওয়াজটি যখন আমি শিবচরের মাটি থেকে দিলাম তখন এই দেশের সমস্ত যুবকরা ইনসাফের পিপাসায় পিপাসাক্ত হয়ে তারা ইনসাফের পানি পান করার জন্য তারা লং সংগ্রামে করে নেমেছিল আজ আমি বলছি আমাদের ইনসাফের লড়াই চলছে ইনসাফের লড়াই চলবে যতদিন ইনসাফ প্রতিষ্ঠিত না হবে এজন্য আজ আমি বলে দিই আমার নেতৃবৃন্দ যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলি আপনারা মানুষের সাথে রকম খারাপ আচরণ করবেন না যদি করেন তাহলে অন্য দলের লোক আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না আমার নাম ব্যবহার করে কেউ কারোর সাথে কোনো অন্যায় অবিচার করতে পারবেন না যদি কেউ করে আমি হামজালা এরকম এমপি না এরকম এমপি হব না যে আমারে পাইতে হইলে পাঁচ স্টেপ পার হয় সোজা আমার দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় আপনার অভিযোগ ইনশাআল্লাহ আমার কোন নেতৃবৃন্দ যেন কোনো অন্যায় না করে সবার সাথে সুন্দর আচরণের মাধ্যমেই প্রত্যেকের সাথে এমন পরিচয় দিতে হবে কারণ আমাদের এই লড়াই হচ্ছে ইনসাফের লড়াই পাক আমাদের সবাইকে যেন কবুল করে আর বেশি আর আগামী কালকে জুমার নামাজ পড়বো বাহাদুরপুরে তো হ্যাঁ কালকে কি আগামী কালকে জুমার নামাজটা বাহাদুরপুর মাঠে পড়া যায় কি বলেন ইনশাআল্লাহ জুমার নামাজ বাহাদুরপুর মাঠে আদায় করবে এই মাঠে এই মাঠে জুমার নামাজ যদি আপনারা বলেন তাহলে আগামীকাল জুমার আয়োজন এই মাঠে হবে ইনশাল্লাহ তাহলে ঠিক আছে ইনশাল্লাহ তাহলে আপনারা ঘোষণা করে দিয়ে আগামীকালকে বাহাদুরপুর ময়দানে জুমার নামাজ হবে এখন আর কোন আজকে কোন মিছিল ইনশাল্লাহ ইনশাআল্লাহ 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 আচ্ছা আরেকটা কথা বলি কোন মিছিল ভাই ওরা আমাদের কাছে অনুরোধ টিওন সাহেব এই কথাটা 10 বার বলছি আমি আমি আপনাদের কাছে অনুরোধ করছি আমি তো চলে যাচ্ছি না ইনশাআল্লাহ আমাদের আমাদের আনন্দ হবে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা একটু ধৈর্য ধারণ করতে পারবো না ইনশাআল্লাহ তাহলে ঘোষণা হয়ে গেল আগামীকালকে বাহাদুরপুর ময়দানে আমরা জুমার নামাজ আদায় ইনশাআল্লাহ আচ্ছা আমরা চারশো সাতান্ন ভোটে উত্তীর্ণ করছি আলহামদুলিল্লাহ এটার অবদান ছিল প্রবাসী ভাইদের আলহামদুলিল্লাহ